দেখো অঙ্কে দেওয়া আছে বর্গক্ষেত্রেরপ্রতিটি বাহু 10% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। যদি এমন অঙ্ক থাকে তাহলে আমরা কিভাবে করব? তাহলে দেখো এখানে বলা হচ্ছে বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহু আমাদের কত পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, 10% কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দেখো আমরা করে নিই 10% প্রতিটি বাহু বৃদ্ধি পাচ্ছে, তাহলে আমাদের ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে, তাই তো? তাহলে দেখো এই অঙ্ক সলভ করার জন্য যে সূত্রটা আমাদের মনে রাখতে হবে সেটা হলো দেখো 2x plus, এখানে প্লাস কেন দিচ্ছি, কেননা বলছে বৃদ্ধি পাচ্ছে, তাই তো? তাহলে দেখো বৃদ্ধি পেলে কিন্তু আমরা কি করব, প্লাস, এখানে করব এক্স স্কোয়ার আর নিচে করব 100%। তাহলে এটা কিন্তু আমাদের হবে সূত্র। তাহলে বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি 10% বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হবে? তাহলে বৃদ্ধি পায়, তাহলে কিন্তু এটি ফরম্যাটটা আমরা করব। যদি অঙ্কে এই বৃদ্ধির জায়গায় যদি হ্রাস থাকতো, তাই তো, তাহলে আমরা কি সূত্র অ্যাপ্লাই করতাম? তাহলে আমরা সূত্র অ্যাপ্লাই করতাম 2x minus x square by 100%। এটা কিন্তু বৃদ্ধি, এটা কিন্তু কিসের সূত্র? বৃদ্ধি। এটা হলো বৃদ্ধি আর এটা কিন্তু হ্রাস, এটা কিন্তু হ্রাসের সূত্র। যদি বৃদ্ধি পায় তাহলে আমরা কি করব দেখো 2x plus x square by 100%, আর যদি হ্রাস পায় তাহলে 2x minus x square by 100%, এটা করব। তাহলে আমরা দেখো এখানটা কি করব, এখানে দেখো 2x, তাহলে আমরা লিখব 2 আর x, তাহলে দেখো গুণের সম্পর্কে এখানে x মানে কত 10%, তা আমরা কি 10 থেকে আমরা x ধরে নিয়েছি, তাহলে আমরা এখানে লিখব 10, এখানে দেখো প্লাস, এখানে এক্স স্কোয়ার, তাহলে x মানে কি 10, তাই না? তাহলে দেখো x মানে যদি 10 হয় তাহলে x মানে স্কোয়ার, আর নিচে দেখো কত আছে এই 100%, এটা হবে। তাহলে পরের লাইনে আমরা কি লিখবো, এর পরের লাইনে আমরা লিখবো দেখো 2 ইন্টু 10 প্লাস, এখানে দেখো 10-এর মাথায় স্কোয়ার আছে, তার মানে কত 10 দুবার গুণ হবে, তাহলে 10 10 হবে 100, আর নিচে আমরা লিখবো 100%, তাই তো? তাহলে কাটা হলে হবে 1, তাহলে দেখো 10 2 20 যোগ 1 হবে 21%। তাহলে আমাদের ক্ষেত্রফল কত পরিবর্তন হবে, 21% কিন্তু আমাদের বৃদ্ধি পাবে, এটা কিন্তু বৃদ্ধি পাবে। দেখো যদি হ্রাস বলতো তাহলে কি করতাম, দেখো 2x 2, এখানে এক্স এর মান আমরা তো জানি 10, তাহলে দেখুন নিয়ে নেবো আমরা 10 বিয়োগ, যেহেতু হ্রাস পাচ্ছে সেজন্য আমরা বিয়োগ করে দেবো এক্স স্কোয়ার, তাহলে এক্স মানে 10 এর মাথায় স্কোয়ার, আর এখানে করবো 100%। পরের লাইনে কী করবো আমরা দেখো 2 ইন্টু 10 মাইনাস, এখানে তো 10-এর মাথায় স্কোয়ার, তা আমরা কী করবো? 10 10-এ 100 করে নেবো, আর নিচে দেখো কত আছে? 100 করবো। তাহলে দেখো কাটাকাটি করলে হবে 1, তাহলে দেখো 10 দুটো 20 বিয়োগ এই 1, তাহলে কত হবে? 19, তাই তো 19%। তাহলে দেখো তো 19% কিন্তু আমাদের কী হবে? হ্রাস পাবে। তাহলে দেখো যদি পরীক্ষায় যদি এরকম অঙ্ক থাকে যে বর্গক্ষেত্রেরপ্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি পেলে আমরা কিন্তু এই ফর্মুলা ইউজ করব, আর যদি বলে হ্রাস পেলে তাহলে কিন্তু আমরা এই ফর্মুলা ইউজ করব। এই দুটি ফর্মুলার মাধ্যমে কিন্তু আমরা এই অঙ্কটি সলভ করতে পারবো। দেখো অঙ্কটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।